আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি মিষ্টি দইয়ের একটি রেসিপি শেয়ার করব। মিষ্টি দই অনেকেই অনেকভাবে বানিয়ে থাকেন, তবে আজকে আমি যে রেসিপিটি শেয়ার করব সেটা খুবই সহজ একটি রেসিপি। আজকে আমি মাইক্রোওয়েভে কিভাবে মিষ্টি দই বানানো যায় তারই রেসিপিটি শেয়ার করব। তবে চলুন রেসিপিতে চলে যাই। মাত্র 3টি উপকরণে আজকে আমি মিষ্টি দই বানিয়ে দেখাবো। প্রথমেই একটি বাটিতে আমি 500 গ্রাম টক দই নিয়ে নিচ্ছি। এখানে আমি গ্রিক যে টক দইটা পাওয়া যায় সেটা নিয়েছি। এটাতে পানির পরিমাণটা কম থাকে, তাই এটা আমি নিয়েছি। যদি আপনারা অন্য কোনো ইয়োগর্ট নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে যদি পানি থাকে সেটা ছেঁকে নিতে হবে। এভাপোরেট মিল্ক দিয়ে দিচ্ছি 397 গ্রাম। এভাপোরেট মিল্ক যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা 3 কাপ দুধ জাল দিয়ে 2 কাপ করে তারপর দিয়ে দিবেন। আমার স্বাদ অনুযায়ী এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। 1 কাপের একটু কম এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, মানে একটি কনডেন্স মিল্ক দিয়ে আমি পুরোটা দেইনি, কিছুটা রেখে দিয়েছি। যারা মিষ্টি কম খান তারা 0.75 কাপের মতো দিলেই হয়ে যাবে। কনডেন্স মিল্কের পরিবর্তে আপনারা চিনিও ব্যবহার করতে পারবেন। তবে আমি যেভাবে রেসিপিটি শেয়ার করেছি আমি বলবো সবাইকে আমার মতোই করে সবাই বানিয়ে দেখবেন। মিষ্টি দইয়ের আরও একটি রেসিপি আমার চ্যানেলে আছে, আপনাদের যদি প্রয়োজন হয় তবে সেটাও দেখে নিতে পারেন। মিষ্টির পরিমাণটা ঠিক আছে কি না তা আমি একবার দেখে নিচ্ছি। আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি এবং আমি একটু ফেনা ফেনা করে ফেটিয়ে নিচ্ছি। এভাবে করলে মিষ্টি দই বানানোর পরে দেখা যায় যে উপরের পাটটা খুব সুন্দর লাগে। যে পাত্রে আমি দই বসাবো সেটাতে আমি একটু টক দই ব্রাশ করে নিচ্ছি। আমি মাটির একটি হাঁড়িতে বসাচ্ছি, আপনারা প্লাস্টিক অথবা ওভেন প্রুফ কাচের বাটিতেও বসাতে পারবেন। এবার দইয়ের মিশ্রণটা একটু উপর থেকে ঢেলে দিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার রেসিপিগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এক একজনের মাইক্রোওয়েভ এক এক রকম থাকে। আমার মাইক্রোওয়েভ 1000 পাওয়ারের, আপনাদেরটা যদি 800 হয় বা 700 হয় সেক্ষেত্রে টাইম একটু বেশি লাগবে। আমার 5 মিনিটের মতো লাগছে। তবে 5 মিনিট কিন্তু একবারে দেওয়া যাবে না। আপনি প্রথমে ঢুকাবেন, 30 সেকেন্ড দিবেন, তারপর আবার দরজা খুলবেন, তারপর আবার আপনি 30 সেকেন্ড দিবেন। আমি কিন্তু আগে কখনও মাইক্রোওয়েভে দই বানাইনি, এই প্রথম আমি বানিয়েছি এবং প্রথমবারেই আমি সফল হয়েছি। আশা করি আমার রেসিপিটি ট্রাই করবেন ভালো লাগলে, এবং রেসিপি সম্পর্কে যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন।
5 মিনিট পরে দইয়ের চারপাশটা দেখা যাবে যে একটু ফেটে ফেটে আসছে, তখনই বুঝতে হবে যে দই হয়ে গিয়েছে। তারপরে আমি বের করে নিব এবং ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখে দেব। আজ তাহলে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।